টাকা হয়? সবচেয়ে বড় টাকা Brunei, Kuwait, Bahrain, Oman. তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন আজকে? সমানে মারতেছে। আজ পর্যন্ত দুইটা দুইটা আমি আমার দিলের ব্যথা বলতেছি, দুই দুইটা জাতিসংঘের বাৎসরিক সমস্ত দুনিয়ার প্রধানদেরকে নিয়ে, দেশের প্রধানদেরকে নিয়ে সম্মেলন হলো দুই দুইটা। মুসলমান ছাপ্পান্ন থেকে আটান্নটা দেশ, যাদের কাছে সেভেন্টি পার্সেন্ট সম্পদ দুনিয়ার, একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে নাই। আমাকে বলুক কেউ দেখছে মিডিয়ায়, বলুক কি পারছে? আ?